স্যার, পুরো জুলাই মাসের ভয়ঙ্কর একটা গিরাবটের পরে আজকের দিনে দেখলে দেখাবে নিফটি কিন্তু আজকে একটু সুস্থি দেখাচ্ছে, যেখানে নিফটি 0.56% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে এবং ট্রেন্ড যেটা দেখাচ্ছে না সেটা কিন্তু ওপরের দিকেই দেখাচ্ছে। যেখানে জুলাই মাসে মার্কেট পড়ার পিছনে কারণ কি? আমাদের ইন্টারনালি কোনো নেগেটিভ নিউজ ছিল না। পড়ার পিছনে মেন কারণ ছিল ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ, একমাত্র ট্যারিফ। তো সেই ট্যারিফের মোটামুটি একটা আভাস আমরা পেয়ে গেছি, যেখানে তারা 25% ট্যারিফের কথা বলছে। এবং ভারত সরকারের প্রতিক্রিয়া কী ছিল যে অ্যাট ফার্স্ট নিজের ইন্টারেস্ট, অর্থাৎ ভারতের ইন্টারেস্ট হচ্ছে সবার প্রথমে। তো গভর্নমেন্ট তার ডিসিশন কিন্তু জানিয়ে দিয়েছে। তবে ডোনাল্ড ট্রাম্প কী চাইছিল? ডোনাল্ড ট্রাম্প চাইছিল ভারতের উপর প্রেশার ক্রিয়েট করে তাদের বাণিজ্যিক সুযোগ সুবিধা আদায় করা, যেটা কিন্তু ভারত সরকার দিতে নারাজ। এবং তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারতকেও চটাবে না। কেন চটাবে না? কারণ ভারতের মতো এত বড় একটা বাজার কিন্তু তারা হাতছাড়া করতে রাজি নয়। তার জন্যে দুই পক্ষেরই উইন উইন সিচুয়েশনে কিন্তু ট্রেড ডিল হতে পারে। তবে ভারত সরকারও কিছুটা বলতে পারেন নমনীয়তা দেখিয়েছে, যে রাশিয়ান অয়েল কিছু পিএসইউ কোম্পানি, তার মধ্যে আইওসিকেও দেখলে দেখাবে 7 million barrel of crude oil from US, Canada এবং ইউএই থেকে আনতে চলেছে, যেটা কিন্তু তারা রাশিয়ান থেকে ব্যাপক একটা অয়েল পারচেস করতো। সেই রাশিয়ান অয়েলটাকে আপাতত পজ রেখে তারা কিন্তু ইউএস, কানাডা এবং ইউএইর দিকে ঝোঁক দিচ্ছে। তো কিছু পিএসইউ কোম্পানি কিন্তু সেই কাজটা করছে। তো গোল্ডম্যান স্যাকের রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে কি তারা 25% ট্যারিফ ইম্পোজ করেছিল, যেটা বলছিল যে 1 আগস্ট থেকে লাগবে, যেখানে আবার ডোনাল্ড ট্রাম্প 7 দিনের একটা ছাড় দিয়েছে। তো এখন যেটা আমি ফার্স্টেই বলছিলাম যে কি, যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ভারতের সাথে খারাপ সম্পর্ক করতে চাইছে না, কারণ ভারতের মতন এত বড় একটা বাজার তারা কিন্তু হাতছাড়া করতে চাইছে না। তো এখন গোল্ডম্যান স্যাক কি বলছে? বলছে হোপফুলি ইউএস ইন্ডিয়ার ওপর 15 থেকে 20% ট্যারিফই কিন্তু ইম্পোজ করবে, কারণ ভারত সরকার নিজের দেশের ইন্টারেস্টটাকেই প্রাধান্যতা দিচ্ছে এবং উইন উইন সিচুয়েশনের কথা বলছে। তো নেগোসিয়েশন যেটা একটু আগে বলছিলাম যে 25শে আগস্ট হবে, সেখানে কিন্তু সেরকমই একটা হোপের কথা বলছে কে? গোল্ডম্যান স্যাক। তো সেই অনুযায়ী গোল্ডম্যান স্যাক কী বলছে যে এই যে ট্যারিফের প্রভাবটা না, এটা ইন্ডিয়া জিডিপির ওপর খুব নমিনাল পড়বে। তো তারা ইন্ডিয়া জিডিপির প্রেডিকশন কি দিচ্ছে? যে রিয়েল জিডিপি থেকে কিন্তু বলছে কি 0.1% প্রবলেম হতে পারে কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ার, অর্থাৎ ক্যালেন্ডার ইয়ার 25-এ। এবং বলছে কি কি যে ক্যালেন্ডার ইয়ার 26-এ সেটা 0.2% হতে পারে। খুব সামান্য জিডিপি কমার কথা বলছে। কে বলছে স্যার? গোল্ডম্যান স্যাক। তো বলছে কি কি যে 2025-এ 6.5 তারা এক্সপেক্ট করছে জিডিপি এবং 2026-এ, অর্থাৎ ক্যালেন্ডার ইয়ার 2026-এ 6.4 জিডিপির কথা বলছে। তো এই কারণে কিন্তু আজকের দিনে মার্কেটের মধ্যে র্যালি দেখা যাচ্ছে।